নমস্কার, আমি TUFAN KANAK বলছি। সবাই একটা কথা ভালো করে শুনবেন, কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। এই জন্য মনোযোগ দিয়ে শুনতে বললাম, তোমার এলপিতে যদি কেউ যায়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মুহূর্তে তোমার যদি মনি চ্যানেল হয়ে থাকে, অর্থাৎ তোমার যদি মনি চ্যানেল হয়ে থাকে, কখনো তুমি কারো কাছ থেকে সুপার স্টার বা মেম্বারশিপ কিছু চাইবে না। কেন একটা কথা মনে রাখবে, রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষে করা আর সোশ্যাল মিডিয়ায় কারো কাছ থেকে সুপার চ্যাট চাওয়া, মেম্বারশিপ চাওয়া, দুই ভিক্ষে করা এক। এরা ভিক্ষে করে পেটে দেয়, আর তুমি ভিক্ষে করো তোমার চরিত্র দেয়। কেন তোমার চরিত্রটা এমন হয়ে গেছে, তুমি ওই যে একশো ডলার কবে তোমার জমা হবে সুপার চ্যাট করলে, মেম্বারশিপ নিলে, তারপরে তুমি একশো ডলার উঠাইতে পারবে। একটা কথা মনে রাখবে ভাই, জীবনে লাখ লাখ টাকা তোমার সবাই কামাই করে, আমিও কামাই করি। কেউ যদি তোমাকে ভালোবেসে করে সুপার চ্যাট, মেম্বারশিপ যাই করুক না কেন, সেটা সবসময় শুভনীয় বা বাঞ্ছনীয়। কারো কাছ থেকে তুমি চাইবে, তো হচ্ছে রোডে গিয়ে ভিক্ষে করো, দুটি একই হলো। তুমি ঘরে বসে ভিক্ষে চাচ্ছ আর রোডে গিয়ে ওরা হাত পাচ্ছে, দুটি একই। তুমিও হাত না চাইলেও ওরাও দেবে না, আর তোমাকে কেউ দেবে না। তাই একটা কথা মনে রাখবে, হয়তো তুমি যার কাছ থেকে চাইলে, যে লোকটা তোমার এলপিতে যায়, তোমাকে সময় দিচ্ছে, তোমার এলপিতে যাচ্ছে, আর ওকে আবার বলছে সুপার চ্যাট করাতে, কিন্তু যেদিন ওনার কাছ থেকে তুমি সুপার চ্যাট করতে বললে, সেদিন ওনার কাছে পয়সা নেই, পকেটে বা ওনার মোবাইলে পয়সা নেই, তোমাকে সুপার চ্যাট করতে পারলো না। তোমাকে যখন সুপার চ্যাট করতে পারলো না, তখন উনি একটু লজ্জিত হয়ে গেলেন, তুমি বললেন। দ্বিতীয়ত দেখবেন ওই তোমার যে লোকটা যে ছিল, তোমার একটা ভালো একটা সাবস্ক্রাইবার বা ভিউয়ার, ভালো একটা তোমার বন্ধু, উনি ওই লজ্জায় তোমার এলপিতে আর কোনোদিন যাবেন না। তাই যে সমস্ত ইউটিউবার নতুন, নিত্য নতুন, যারা super chat super chat membership membership করছে, তারা একটা কথাই মনে রাখবে, নিজের কর্মে কিছু করার চেষ্টা করো। তোমাকে কেউ যদি ভালোবেসে কিছু করে সে ব্যাপারটা আলাদা, কারো কাছ থেকে কোনো মুহূর্তে কখনো চাবে না। ওর চাই তুমি যদি এরকম করে পয়সা চাও মানুষের কাছে, সুপার চ্যাট সুপার চ্যাট করে দাও, মেম্বারশিপ করে দাও, আমাকে একটা করো না গো, তাহলে একটা কথা মনে রাখবে, তুমি রোডে ভিক্ষে করে যাও, ভিক্ষে করে খাও, তাও তোমার সম্মান ঠিক থাকবে। কিন্তু সুপার চ্যাট এভাবে মানুষের কাছে ডিজিটাল যুগে ডিজিটাল ভিক্ষুক হয়েও না। ডিজিটাল যুগে তুমি ডিজিটাল ভিক্ষুক হও, তো ওই যে হোম থিয়েটারে তোমার ভয়েসটা সেটিং করে রোডে গিয়ে চেয়ার নিয়ে বসে থাকো, ওখানে তোমাকে ভিক্ষা দেবে। ঘরে বসে ভিক্ষে করার অভ্যাসটা ছেড়ে দাও। যারা ঘরে বসে এরকম করে ভিক্ষে চাচ্ছে, ঠিক আছে, তাদেরকে বলে দিচ্ছি সাবধান হয়ে যাও। এভাবে তোমার নিজের ক্যারেক্টার বা নিজের একটা যে ইমেজ আছে সেই ইমেজটাও খারাপ হয়ে যাবে, ঠিক আছে? আর মানুষও তোমার লাইফে যাওয়া কমায় দেবে। কেন তোমার লাইফে যায় তোমার কিছু কথা শোনার জন্য, তোমার গল্প শোনার জন্য, তোমাকে ভালো লাগে তাই তোমার লাইফে যায়, বা তোমার বন্ধু। কিন্তু ওখানে যায় যদি তুমি অর্থের সঙ্গে যখন লেনদেন হবে তখন বন্ধুত্ব বেশি দিন থাকবে না, সে বন্ধুত্ব থাকবে না। আর ভাই তোমাকে কেন সুপার চ্যাট করবে? আমি একটা কথা বুঝতে পারিনি, তোমাকে কেন সুপার চ্যাট করবে? তুমি কি ভালো কোনো কিছু বলো? ওই যে যাও কি দিয়ে ভাত খাইছো, তুমি কেমন আছো, আমি কেমন আছি, তোমার বাড়িতে বাচ্চা কেমন আছে। তুমি ভালো কিছু নিজেকে আপডেট করো। ডিজিটাল যুগে তুমি যখন ডিজিটাল ভিখারি হতে যাচ্ছ, সেরকম ডিজিটাল এমন কিছু করো, ঠিক আছে, ওই পোশাক খুলে দিয়ে আবার না, ভদ্রভাবে এমন কিছু এলপি করো যাতে তোমাকে মানুষ সুপার চ্যাট মেম্বারশিপ নিতে তোমার লাইফে বাধ্য হয়, তো মানুষকে বাধ্য করায়। কিন্তু সেটা তো তুমি কখনো করছো না। তুমি না করে কি করছো? সবার কাছে ভিক্ষা চাচ্ছ। তুমি ডিজিটাল ভিক্ষা হয়ে গেছো, ঘরে বসে এসির হাওয়া খেয়ে বলছো আমাকে একটা সুপার চ্যাট করে দাও না, আমাকে একটা মেম্বারশিপ করে দাও না। কেন ভাই তোমাকে মেম্বারশিপ সুপার চ্যাট করবে? তোমার লজ্জা নেই? তুমি কাজ করে খেতে পারো না? তুমি তোমার কাজ করে যাও, তোমাকে যদি কেউ ভালো লাগে তবেই সে সুপার চ্যাট তোমাকে করবে, তবেই সে তোমাকে মেম্বারশিপ করবে। কিন্তু তুমি তোমার এলপির আগা মাথা গোড়া কিছুই নেই, আর তোমাকে সুপার চ্যাট করে দিচ্ছে। আর কেউ যদি আবার এই এলপিতে সুপার চ্যাট করে, ওই যে তুফান বাবুর এলপিতে সুপার চ্যাট মেম্বারশিপ নিয়েছে, এখন তোমার এলপিতে আমি কেন তোমার এলপিতে নিয়ে নি, তুমি আবার আমাকে বলছো আমার এলপিতে কেন নাও? তাহলে এটা তো কোন বিজনেস? এভাবে চলতে পারে না। এভাবে ভিক্ষে ছেড়ে দেয়। আর এভাবে যদি তোমার ভিক্ষে করা খুব ইচ্ছা, যাদের যাদের এভাবে ভিক্ষে করার ইচ্ছা তারা আমাকে বলবেন, আপনাদের ভিক্ষে করার মতো ব্যবস্থা আমি করে দেবো। আমার রোডের সাইডে একটা ঘর বানায় দেবো, একটা হোম থিয়েটার কিনে দেবো দুই হাজার টাকা দিয়ে, আপনারা ভিক্ষে করে খাবেন। এভাবে ডিজিটাল ভিক্ষা মানুষের কাছ থেকে চাবেন না, নিজে নিজেকে ছোট করবেন না, নিজে অনেক কর্ম করতে পারেন, অনেক কিছু করতে পারেন। একটা কথা মনে রাখবেন, এই super chat super chat super chat পয়সাটা যদি তোমার কাছে সমস্তটা থাকতো সে বিষয়টা আলাদা। তোমার কাছে যদি বিশ টাকা করে দশ টাকা থাকে, দশ টাকা এমনি পারে। একশো টাকা মেম্বারশিপ নিল, তিনশো টাকা মেম্বারশিপ নিল তিন মাসের জন্য, ঠিক আছে, দেড়শো টাকা তুমি দিবে, দেড়শো টাকা উনি যাবে, তো সমস্ত পয়সাটা তুমি পাচ্ছ না। তাহলে ভাই কি দরকার? যদি তুমি সমস্ত পয়সাটা সুপার চ্যাট করার পরে তুমি যদি পাইতে, তাহলে সে ব্যাপারটা আলাদা। তুমি নিজে নিজে তোমার তো অনেক আইডি আছে, যারা যারা ইউটিউব করেন তাদের তিন চারটে আইডি, তোমার আইডিতে তুমি সুপার চ্যাট করো, অন্য আইডিতে সুপার চ্যাট করো, সেটা তো করছো না। কিন্তু মানুষের কাছ থেকে ভিক্ষা চাওয়াটা বন্ধ করে দাও। আর কেউ যদি কারো এলপিতে কখনো সুপার চ্যাট করে, অন্য এলপি দিকে তার নামে সমালোচনা করা বা বলাটা এটা ভালো না, এটা শুভনীয় না, এটা কখনো বলবেন না। আমি তোমার এলপিতে করলাম, হয়তো ওনার এলপিতে আমি গেলাম, ওনার এলপিতে যাওয়ার সময় আমার অ্যাকাউন্টে পয়সা নেই বা পকেটে আছে, উনি তখন বললো দাদা ওনার এলপিতে আমার এলপিতে একটা করো বা আমাকে একটা করো, ভাই কেন তোমার এলপিতে আমি করবো? আর আমি এখানে তোমার এখানে করলাম, অন্যখানে তুমি জানাবে কেন? বা তুমি ওই এলপিতে আছো, আমি সুপার চ্যাট করলাম, তুমি দেখলে, তোমার এলপিতে যখন গেলে তুমি আমার কাছ থেকে চাচ্ছ, তাহলে আমাকে সুপার চ্যাট করে দাও, একটা মেম্বারশিপ নিয়ে দাও, এটা কোন যুক্তি?
যদি তোমাকে ভালো লাগে সে আপনার সুপার চ্যাট করবে। এভাবে ডিজিটাল ভিক্ষা হয় একে ওকে এরকম করে তোমাদের এলপিতে লোকও কমে যাবে, বন্ধুও কমে যাবে, লাস্টে এলপি করে বসে থাকবে ঘন্টাকে ঘন্টা, কোনো শালাও তোমাদের এলপিতে আসবে না। কেন আসবে না জানো? তোমাদের ব্যবহারের জন্য। তোমাদের ব্যবহার খারাপ, আসলে হলে সুপার চ্যাট করো, একটা মেম্বারশিপ নাও, হ্যান নাও ত্যান নাও, এরকম করে ভাই চলে না। তোমার যে ভিক্ষা করার শখ, তোমরা রোডে ভিক্ষা করো। আর যদি তোমাকে কেউ সুপার চ্যাট ভালোবেসে করে, সে ব্যাপারটা পার্সোনাল ব্যাপার। ভালোবেসে আমি অনেকেই করেছি, বা তুমিও ভালোবেসে অনেকে করেছো, তার মানে এটা না কারোর কাছ থেকে চাইতে হবে। চাওয়া জিনিসটা মোটেও ভালো না। বা তুমি চাইলে আমার কাছ থেকে, আমার কাছে লাখ লাখ টাকা থাকে ঠিক, কিন্তু ভাই সবসময় তোমার মানুষের অ্যাকাউন্টে পয়সা থাকে না। বা আমার অ্যাকাউন্টে পঁচাত্তর হাজার টাকা আছে, ওইখান থেকে তোমাকে আমি তিনশো টাকা তোমাকে করে দেবো না, তাহলে পঁচাত্তর হাজার টাকা আমার একটা হিসেবের টাকা আছে, আমার অ্যাকাউন্টে দুই হাজার টাকা আছে, আমার হিসেবের টাকা আছে, ওইখান থেকে তোমাকে আমি চল্লিশ টাকা সুপার করবো না। সবগুলো জিনিসের একটা লিমিট আছে, যখন আনলিমিটে চলে যাবেন তখন মানুষকে ভালো। তাই ডিজিটাল ভিক্ষে ছেড়ে দিয়ে পারলে হয় রোডে বসে ভিক্ষে করো, আর না হলে নিজের দম দেখে নিজে এলপি করো, তোমাকে মানুষ সেই ঠিক সুপার চ্যাট মেম্বারশিপ সব করে দেবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, যদি বেঁচে থাকি নেক্সট কোনো টপিক নিয়ে আবার আসবো। ধন্যবাদ।